আগাব গাছের ফাইবার থেকে কিভাবে জুতা তৈরি করা হয়? আপনি কি জানেন আগাব গাছের ফাইবার থেকে কিভাবে জুতা তৈরি করা হয়? দেখুন আগাব গাছের ফাইবার থেকে কি কি প্রক্রিয়া অনুসরণ করে এসব জুতা তৈরি করা হয়। আগাব গাছের ফাইবার থেকে জুতা তৈরির পুরো প্রক্রিয়াটি হস্তশিল্পের উপর নির্ভরশীল। প্রথমত আগাব গাছ থেকে এর পাতাগুলো কেটে নেওয়া হয়। এরপর রাসায়নিক প্রক্রিয়ায় পাতা থেকে ফাইবার আলাদা করা হয়। এই ফাইবারগুলোকে পরিষ্কার করে শুকিয়ে নেওয়া হয়। শুকনো ফাইবারকে নরম ও মসৃণ করার জন্য বিশেষ যন্ত্রের সাহায্য নেওয়া হয়। এরপর সে ফাইবারকে পেঁচিয়ে সুতো বা দড়ি তৈরি করা হয়। বিভিন্ন ধরনের রং বা রাসায়নিক ব্যবহার করে ফাইবারকে রঙিন বা টেকসই করা হয়। এরপর সেই ফাইবার দিয়ে কাঙ্ক্ষিত ফেব্রিক্স তৈরি করা হয়। এই ফেব্রিক্স জুতার উপরের অংশ তৈরিতে ব্যবহার করা হয়। জুতার সোল তৈরি করার জন্য সাধারণত রাবার বা পুনরায় ব্যবহৃত উপকরণ ব্যবহার করা হয়ে থাকে। ফাইবার ও সোলকে একসঙ্গে যুক্ত করার জন্য আঠা লাগানো হয় বা সেলাই করার দরকার হয়। সবশেষে নির্দিষ্ট ডিজাইন অনুযায়ী জুতার ফিনিশিং করা হয়। আর এভাবেই তৈরি হয়ে যায় আগাব গাছের তৈরি জুতা। আগাব গাছের ফাইবার থেকে তৈরি জুতা বায়োডিগ্রেডেবল পদার্থ দিয়ে তৈরি হওয়ায় এটি বেশ পরিবেশ বান্ধব। বর্তমানে টেকসই ফ্যাশনের অংশ হিসেবে এর জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও আগাবের ফাইবার অত্যন্ত শক্তিশালী এবং টেকসই হওয়ায় এটি ডে টু ডে ইউজের পরেও টিকে থাকে অনেক দিন। ফাইবার দিয়ে তৈরি হয় বলে এ জুতার ওজন খুবই হালকা, ফলে দীর্ঘক্ষণ এই জুতা স্বাচ্ছন্দ্যের সঙ্গে পরিধান করা যায়। এছাড়াও হাতে তৈরি এই জুতার ডিজাইনও হয় নান্দনিক। এটি তৈরিতে প্রাকৃতিক রং এবং টেক্সচার ব্যবহার করা হয় বলে সাধারণ জুতার চেয়েও আরও বেশি ফ্যাশনেবল মনে হয়। এই জুতা দৈনন্দিন কাজে ব্যবহারের পাশাপাশি পার্টি, অফিস বা ক্যাজুয়াল পোশাকের সাথে একদমই মানানসই। শীতকালে এটি যেমন আপনার পায়ে উষ্ণতার অনুভূতি এনে দেবে, ঠিক তেমনি গ্রীষ্মকালে এটি হবে অত্যন্ত আরামদায়ক। আগাব হলো এক ধরনের গাছ যা মরু অঞ্চলে জন্মায় এবং এর পাতা থেকে শক্তিশালী প্রাকৃতিক ফাইবার পাওয়া যায়। আগাব গাছ থেকে যে জুতা তৈরি করা হয় তা দেখতে যেমন সুন্দর হয়, তেমনি পরিবেশ বান্ধব ও টেকসই। আগাব গাছের ফাইবার মূলত সিসাল ফাইবার নামে পরিচিত। এই ফাইবার দিয়ে তৈরি জুতা আর পাঁচটা সাধারণ জুতার চেয়ে অনেকাংশে আলাদা হয়। আগাব আসিয়া গোত্রের অন্তর্গত। এই গাছটি প্রধানত মেক্সিকো, মধ্য ও দক্ষিণ আফ্রিকার দেশগুলোতে পাওয়া যায়। তবে এটি এখন অন্যান্য শুষ্ক ও উষ্ণ অঞ্চলেও চাষ করা হয়। আগাব গাছের পাতা মূলত মোটা, তীক্ষ্ণ ও মোমযুক্ত হয়। এই পাতার মধ্যে সে কাঙ্ক্ষিত সিসাল ফাইবার থাকে। আগাব গাছের দৈর্ঘ্য সাধারণত এক থেকে দুই মিটার পর্যন্ত হয়ে থাকে। অন্যান্য মরু অঞ্চলে গাছের মতো এটিও খুব কম পানি শোষণ করে টিকে থাকতে পারে। জুতা তৈরির জন্য মূলত আগাবোসিস লানা উদ্ভিদ ব্যবহৃত হয়। এছাড়াও আগাবো আমেরিকানো শৈল্পিক কাজে এবং আগাবের টিকুইলানা টাকিলা তৈরির জন্য ব্যবহৃত হয়। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে মিমো পান্ডা নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।